পাকা হয়ে আছে তো কি হয়েছে, বয়স হলে তো মানুষের চুল পাকবেই, তাই না বলো? হ্যাঁ, তুমি কিছু বলো আজকে বাপির জন্মদিন। বাপি কত বছরের হলো বলো, বয়স কত হলো বাপির বলো? ভাই তুমি বলো। পঁয়ষট্টি বছর কোথায়? এর সাথে ভালোই বানিয়েছে। তুমি বরঞ্চ ওই ট্যাগটা লাগিয়েই রাখো, বুঝলে? ভালো, সব কেমন হয়েছে? হ্যালো বন্ধুরা, রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? Gopu and Priti's lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল, তার কারণ আজকে আমার বাবার জন্মদিন। তো আমি আর মা মিলে আর আমার ঠাম্মি মিলে কি কি করছি না করছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সারাদিন কি করছি না করছি। তো ঘুম থেকে তো আমি এই জাস্ট সবে উঠলাম, উঠে তোমাদের সাথে কথা বলতে শুরু করেছি। আর মা ওদিকে রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছে, আর গোপুসোনারও কাজ করছে। তো মা এখন কি করছে তোমাদের দেখাচ্ছি। এখন মা গোপুসোনাকে সেবা দেবে আর আমি রান্নাবান্নার দিকে যাবো। আর দিদা অলরেডি চলে এসেছে, দিদা বলতে আমার ঠাম্মি, ঠিক আছে? তো আজকে সারাদিন আমরা কি করছি না করছি সেইগুলো তোমাদের সাথে সব শেয়ার করবো। চলো কি কি রান্না হয়েছে না হয়েছে, এখনও কি কি হবে না হবে সব দেখাবো। খুব একটা বড় করে কিছু সেলিব্রেট করছি না, কারণ বাবা করতে দেয় না, ছোট্ট করেই করছি, ঠিক আছে? তো চলো তোমাদের রান্নাঘরে গিয়ে দেখাই তাহলে আপাতত এখন অবধি কি কি হয়েছে না হয়েছে। আমি এসে ভাবলাম তোমাদেরকে সব দেখাবো, আর এসে দেখছি কি যে মা সব ভিতরে ভরে দিয়েছে। দেখো এখানে কুমড়ো ভাজা, হ্যাঁ এটা কুমড়ো ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাজা, পটল ভাজা, আর ওটাতে বেগুন ভাজা আছে, পরে দেখাচ্ছি। এখন একটু তাড়াহুড়ো করতে হচ্ছে তো সেই জন্য আর কি, বুঝলে? এই যে এখানে শাকের আলুটা আমি ভাজছি। শাকটা মা বললো যে একটু মানে শাকটা দিয়ে আর কি চাপা দিয়ে দিতে, জল দিয়ে ওটা সেদ্ধ হবে, তারপর এসে আর কি মা করবে। এ দেখো এখানে দিদাও এসে গেছে। দিদা তুমি কি করছো?
এই যে দুপুরটা
ও দুব্বটা ধুয়ে দিচ্ছে। এই দেখো শাকটা দিয়ে দিলাম। হ্যাঁ ভিডিও করছি। হ্যাঁ ভালো করে পড়তে হবে না, ঠিকই তো আছে।
না না আগে
হ্যাঁ এই তো ভালো লাগছে দেখতে। চুল পাকা হয়ে আছে তো কি হয়েছে, বয়স হলে তো মানুষের চুল পাকবেই, তাই না বলো? এই দেখো আমার দিদা কিন্তু খুব শৌখিন ছিল জানো তো, আগে চুলে কালার টালার করতো, কিন্তু এখন শরীরটা খারাপ হওয়ার পর থেকে আর একদম এগুলো করতে দেওয়া হয় না, ঠান্ডা লেগে যাবে তো তাই কারণে।
না, হ্যাঁ, আর আর ভালো লাগে
তাহলে তোমার অ্যালার্জির জন্য, অ্যালার্জির জন্য ওই জন্য আর চুল কালার করা হয় না। আর বয়স হয়ে গেলে মানুষের আর ভাল লাগেও না।
সেটা খারাপের পর আমার গায়ে
এটা একটুখানি নেড়ে তারপর জল ঢালবো দিদা?
আর একটু না
হ্যাঁ একটু নাড়তে তো হবে, হ্যাঁ জোর দিয়ে মোটামুটি। এই দেখো এটা,
হলুদ লাগবে, আর একটু হলুদ এখন লাগবে না, এটা এখন থাক, বেশি হলুদ হয়ে গেলে না লাল টকটকে।
এই দেখো আর দেবো লঙ্কার গুঁড়ো। সবাই মিলে আমাকে রান্না শেখাচ্ছে। এই দেখো মা, মা এখন গোপু সোনার কাজ করছে, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
হুম,
হ্যাঁ কতটা জল দেবো?
ডুববে, খালি জল দিই, ডুববে দিতে হবে আর
এর থেকে তো অনেক জল বেরিয়ে গেছে।
এবার জল
শাক কোথায় গেল, শুধু তো ডাঁটা দেখা যাচ্ছে।
ওই তো এরকম হ্যাঁ ওই
হুম, কতটা দেবো দেখো,
আর একটু ডুবে দিতে হবে সেটা থাক।
ঠিক আছে।
হুম, দাটা কিরকম কি জানি।
মা এখন গোপুসোনার জন্য এখানে দুধ নিয়ে যাচ্ছে। আর সকালবেলায় আগে মানে প্রথম আর কি পায়েসটা করে নেওয়া হয়ে গেছে, কারণ গোপুসোনাকেও দেওয়া যাবে আর বাপিরও লাগবে। ওই যে এখানে দুধ গরম করা আছে, এখন মা গোপুসোনার জন্য দুধ নিয়ে যাচ্ছে। তোমাদের দেখাচ্ছি গোপুসোনাকে কেমন লাগছে। এরকম মায়ের সেলাই মেশিনের টেবিলের অবস্থা দেখো, কাজ করে সবসময়, যখন সময় পায় ফুক করে এসে একবার করে কাজ করে চলে যায়, তাও আবার সেটা খাবার পর দুপুরবেলা। এই দেখো, তাই দাও।
থালায় দিয়ে দেবো।
আজকে গোপুসোনা সকালবেলা দুধ বিস্কুট খাবে, আবার বাতাসাও দিয়েছো?
হ্যাঁ, একটু যদি মিষ্টি মিষ্টি খায়।
হ্যাঁ, মিষ্টি খেয়ে খেয়ে ওর সুগার হয়ে যাবে ও সবার মতন।
হবে না রে।
এই দেখো মা প্রতিদিন সকালবেলা জানো এগুলো সব ক্লিয়ার করে, মানে ক্লিন করে, সরি ক্লিন করে। এই যে হ্যাঁ বন্ধ করছি।
পাখাটা বন্ধ।
কি সুন্দর লাগছে দেখো গোপুসোনাকে দেখতে। মা এই ফুলগুলো আমাদের কাছে ফুটেছে না হিমাংশু কাকুদের?
হুম হুম, এইগুলো আমাদের, এইগুলো হিংসা।
আচ্ছা, তাই আমি ভাবছি কদিন ধরে যে এই ফুলগুলোর গাছ তো বসাইনি, এখন গোপুসোনা সেন্টু মাখছে। দাঁড়াও পাখাটা অফ করি।
পাগড়ি পরাবো, চুল পরাবো?
না পড়াতে হবে না ওকে, আমার এরকমই ভাল লাগে, তাই না? তোমরা কমেন্ট করে তো ওকে পাগড়ি ফাগড়ি পরালে যা সুন্দর লাগে, আমার তার থেকে ওকে এইরকমই বেশি ভালো লাগে দেখতে। পাখাটা অফ করে দিই।
দরজাতে
প্রচুর হাওয়া দিচ্ছে, জানলা দিয়ে হাওয়াটা আসছে।
দরজাটা দিলে হাওয়াটা ইয়ে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দরজা দিয়ে দিচ্ছি। এত হাওয়া আসে আমার ঘরে কি বলবো, এই যে জানলা দিয়ে প্রচুর হাওয়া আসে। আর ওই জমিটা দেখো পুরো জলমগ্ন হয়ে আছে। গোপুসোনাকে আজকে অনেক সুন্দর লাগছে দেখতে। ওকে নতুন জামা কি পরাবো, এই পুরোনো জামাই ওর কিচ্ছু ছেড়ে না। ও যবে থেকে এসেছে তখনকার জামাও ওর আছে জানো, মানে কিচ্ছু ছেড়ে না। আবার ও খুব মানে শান্তশিষ্ট ছেলে, ভদ্র ছেলে, কিচ্ছু আর কি অনিষ্ট করে না, সব জিনিস ঠিকঠাকভাবে রাখে, তাই না গপু? ও এমনিতে আমার খুব ভালো সোনা ভাই একটা। আমার মুখে এখানে কি একটা লেগেছে, মুছে দাও তো, জল।
কোনখানে?
হ্যাঁ হ্যাঁ ওইখানে ওইখানে। হুম ঠিক আছে, তাহলে মা তুমি ওকে আরতি করে দাও, আমি গাজরটা গিয়ে কেটে ফেলি। এই তো কী কী করতে হবে মা বলো? তুমি এখানেই ক্যাপসিকাম একটা খালি কুটেছো, এই বাকি ক্যাপসিকামটা কুটতে হবে তো, এইটুকুতে তো হবে না। গাজর কুটতে হবে। দেখো বিনস কুটে নিয়েছে, যেটা সব থেকে শক্ত কাজ আমার কাছে বিনস কোটা, এটাই মা কুটে নিয়েছে, এটাই ভালো। পেঁয়াজ কাটতে হবে, চলো আমি এগুলো তাহলে করে নিই, এই কাটাকুটিগুলো ঝপঝপ করে করে নিই, তারপর তোমাদের কাছে আসছি, কেমন? বাবারে দাঁড়াও, মাছগুলো আগে আমি দিয়ে নিই।
এখন হয়নি, বড় হাঁড়িটা কি করবো ওই বড় হাঁড়িতে
হ্যাঁ নাহলে এখানে কি করে হবে? এই দেখো কতটা ডিম দেখছো, মাছের ডিম, ওটা আর কি ভাজা হবে। দাঁড়াও হাতটা ধুয়ে নিই, মাছ মাছ হয়ে গেছে, ওটা ক্লিয়ার করে মানে সাইড করে আর কি, সরি সরি ভুলভাল বলে দিচ্ছি। বাকি মাছটা দিতে হবে, আর একটা মাছ একবারে দিয়ে দেবো এতে।
এইখানটায় জায়গা করে নিয়েছি, এখানটায় দিয়ে দিই এটাকে। এখানে এই মাছগুলো ভাজা হচ্ছে, ভাজা হোক। দেখো মাংস এখনো ধোয়া হয়নি, মাংস ধুতে হবে। এই রান্না করতে করতে বারবার আমাকে খালি হাত ধুতে হয়, জানো তো, আমার কেমন একটা হয়। মাছের ডিমের বড়া হবে। এখানে ফ্রাইড রাইসের চালটা আর কি জলে ভিজুতে দেওয়া হয়ে গেছে। চিকেন হবে, ফ্রাইড রাইস হবে, আর মাছের ঝালটা হলেই হয়ে যাবে। আর কি হবে? ও হ্যাঁ, মাছের ডিমের বড়াটা হবে। এখানে এই দেখো আমি গাজর কেটে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজ আর একটু কাটতে হবে। ওখানে বিনস তো মা কেটেই রেখেছিল। এখানে এখানে তুমি কি করছো দিদা?
আপনারা যেদিন তা
দিদা তুমি কি করছো বলো, কি করছো বলো? বেসনটা হচ্ছে কি হবে এটা দিয়ে? মাছের ডিম ভাজা হবে এটা দিয়ে। আর এই দেখো গোপুসোনার সেবা নেওয়া হয়েই গেছে। গোপুসোনাকে মা জল দিয়ে দিয়েছে, বেশি কাছে গেলে হবে না এখন। আমার জামা এখন ঠিকঠাক নেই, মানে মাছ টাছ ভাজছি তো সেই জন্য। গোপুসোনা এখানে বসে আছে, জানলা যতবার খুলছি ততবার এঁটে যাচ্ছে, কিছু করার নেই। তো চলো, আর মা এখন এখানে এই যে বেসনটা ডেবে দিয়েছে দিদা, আর মাছের ডিমটা এর মধ্যে দিয়ে মাখাবে মনে হয়, কিন্তু এটা তো শক্ত, কি করে হবে জানি না।
আবার খেতে ইচ্ছে আছে মাছের ডিমের টক।
মাছের ডিমের টক করবে? কিসে দেবে? ওই গামলিটাতেই দাও না, ওটা একটুখানি জল আছে, আর নোংরা করতে হবে না। অলরেডি কত বাসন হয়ে গেছে বাবা। তা নিচে তো বাসন নেই, এইখানেই শুধু।
ও না, হ্যাঁ,
আচ্ছা এ দেখো তেঁতুল ভিজু দিয়ে দিলাম, তেঁতুল দিয়ে হবে মাছের ডিমের টক। বাপির পছন্দ, কিন্তু আমার পছন্দ না।
এই বাবুরও পছন্দ।
ভাইয়ের পছন্দ, বাপির পছন্দ। আমার ভাজা ভাল লাগে, আমার টকটা খেতে ভাল লাগে না। আমি ভাবছি এটা শক্ত, তুমি কি করে মাখবে এরকম করে চটকে চটকে।
হ্যাঁ, নাহলে এটা তো একটা পর্দার মধ্যে থাকে না।
হুম, এ মা, আমি কোনোদিনও পারবো না
এটা কি নর্মাল মাছ নয় আর নয়, নড়ে না কিচ্ছু না, খালি জাস্ট
যে আমার কেমন লাগে। এই তা তুমি এতটা বেসন দিয়েছো কেন?
বেসনটা ঠিক আছে।
একটু কম দিতে হতো, বেসন বেসন হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এইখানটা লাল হয়েছে, কি জ্বালা করছে বাপ রে বাপ, কি বলবো। এখানে আমার মাছের ঝালটা প্রায় হয়েই এসেছে, আর একটু জলটা মরলেই নামিয়ে নেবো। এটা টেনে নেবে মনে হচ্ছে। এবার গ্যাসটা অফ করে দিই, হয়ে গেছে। দাঁড়াও নামিয়ে নিই, তারপর তোমাদের দেখো আমার মাছের ঝাল করা হয়ে গেছে একদম কমপ্লিট। এই থালায় রেখেছি বলে এরকম লাগছে, বাট চেক করে দেখতে নেই, আমি বুঝতে পারছি না নুন ঠিক আছে কিনা, চেক করতে নেই তো।
না না না, মানে লাইট এটা যাও।
বাপির জন্মদিন, বাপিকে আগে দেওয়া হবে তাই। এই যে এখানে আবার এই যে এটা আনা হয়েছে, এর মধ্যে ফ্রাইড রাইসটা হবে, আর আমি এখানে কড়াই চিকেনটা করবো। ও বাবা, আমি গ্যাস জোর দিয়ে চলে গেছি, কি অবস্থা। আমার পেঁয়াজ টেনে দাও তো, আমাকে একটু তেল ঢেলে দাও।
এই দেখো মা এখানে এই ফ্রাইড রাইসের চাল সেদ্ধ করার জন্য এখানে গ্যাস জ্বেলে দিয়েছে, এখানে আমার মাংসটা হচ্ছে, আর এই যে মা মাছের ডিমের বড়া করছে।
এটা টক হবে, ওর বাবার ইচ্ছে গেছে, ও মাছের ডিমের টক খুব ভালোবাসে।
হ্যাঁ সে তো তুমি বললে, আমি তাই ভাবছিলাম এটা তো হাতে করে দেওয়া যাবে না, তুমি চামচে করে দিচ্ছ, এরকম জল জল পাড়া যাকে।
হ্যাঁ, ডিমগুলো সেই ফেটে ফেটে যায় না,
হুম, ওই তো ওই মাছের ডিম শুধু ভাজতে গিয়ে বেসন না দিয়ে আমার হাতে এই যে এই জিনিসটা হয়েছে, এই যে দাগ এখনো মেলাইনি, কবে মেলাবে তার নেই ঠিক। আর এই এতটা মাংস এই না করা ধরে নাড়া যাবে না। দেখো কত জল বেরিয়েছে, দেখো মা মাংসটা থেকে। চলো রান্না বান্না করে নিই, তারপর আসছি তোমাদের কাছে। একটা জিনিস দেখবে তোমরা, এই দেখো আমি বললাম না যে ফোসকা পড়ে যাবে, এই দেখো এইখানে এইখানে এইখানে, আর এই হাতে একটুখানি হয়েছে, এই যে এইখানটা, এই ওপরটা পুরো ফুলে গিয়ে মানে ফোসকা পড়ে গেছে। আমার রান্না করতে গেলে কিছু না কিছু তো হবেই। তার সাথে আর একটা সমস্যা হয়েছে জানো, আমি চিকেনটা মানে কষতে দিয়ে এসেছিলাম, মানে জল ঢেলে দিয়েছি আর কি, এবার সিদ্ধ হবে, আর সেই সময় ঘটেছে এই ঘটনাটা, সেটা হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে। এই যে মা এখন সিলিন্ডার চেঞ্জ করবে, এই দেখো জল ঢালা অবস্থায় পড়ে আছে, মানে এটা কোনো সেদ্ধ হবে, এটা অ্যাকচুয়ালি কষা হবে, ওখানে মাছের ডিমের টক হতে গিয়ে বন্ধ হয়ে আছে।
না না ওইখানটা একটু নেড়ে দিয়ে আয় না, ওই চালটা একটু নেড়ে দে না, হাত ধুয়ে নে।
কি করবো? আচ্ছা মা জানো হাতে ফোসকা পড়ে গেছে, মাকেও দেখানো হয়নি। বাবারে কত বড় হাঁড়ি, মা কি গরম, গরমে ফোসকাগুলোর কাছে আরো। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। আজকে বাপির জন্মদিন বলে তাড়াতাড়ি চলে এসছে। Happy birthday. তুমি সকালবেলা কি করে জানলে? Thank you তো বলো।
ক্যালেন্ডারে দাগ দেবে, কাকে বলবো thank you তোকে।
হ্যাঁ আমি তোমাকে হ্যাপি বার্থডে বললাম। ওই দেখো বাপি পুকুর পাড়ে চলে গেছে ওই পেয়ারা গাছটাকে কাটতে, ওই দেখো কাটছে, দেখছো পেয়ারা গাছটা আসলে ওই কি ঝড় আসলো না, ভুলে গেছি নামটা এখন মনে পড়ছে না, ওই ঝড়টাতে গাছটা একদম পুরো এই পুকুরের মধ্যে হেলে পড়ে গেছে, আর অসুবিধা হচ্ছে, তো ওই জন্য আর কি গাছটাকে কেটে দিচ্ছে। এমনিতেও এই গাছের পেয়ারাগুলো একদম খাওয়া যায় না, মানে প্রচুর কষা, তো সেই জন্য আজকে তাড়াতাড়ি এসেছে দিয়ে আর কি এখন এইগুলো করছে। আর আজকে জানো তো, দাঁড়াও বলছি, আজকে যে বাপির জন্মদিন জানো তো, সেটা আমরা একেবারেই ভুলে গেছিলাম, মানে কয়েকদিন আগে থেকে মনে মনে করে করে রেখেছি যে এইরকম আজকের দিনে জন্মদিন, কিন্তু কালকে মানে ভুলেই গেছি যে আজকে জন্মদিন। তো কালকে সন দুপুরবেলা, কালকে দুপুরবেলা আমার ভাই ফোন করে আমাকে বলছে, মানে দাদু যে কালকে কত তারিখ বলতো, তখন মনে পড়েছে যে হ্যাঁ বাপির জন্মদিন। তো তো তাড়াহুড়ো করে কি করবো, আগে থেকে তো কিছুই করা ছিল না, মানে ভুলে গিয়েছিলাম না, তো সেই কারণে তাড়াহুড়োর মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই করছি। আর যে কেক কাটা আর কাটা আমার বাপি এগুলো একদম করতে দেয় না। তো এক বছর কি হয়েছিল জানো তো, অনেক সবাইকে বলা হয়েছিল, মানে নিজেদের যে রিলেটিভস আছে তাদেরকে বলা হয়েছিল, সে বছর বাপি কেক কেটেছিল, কিন্তু তারপর থেকে বাপি একদম কেক কাটতে চায় না, মানে আনতেই দিতে চায় না যে কেক কাটবো নিয়ে আসবো এইসব করতেই দেয় না। তো সেই জন্যে আর কি কেক ফেক তো কাটা হবে না, ওই জন্যে দাদু দিদা এসেছে, এই পাঁচ তরকারি ভাত করে এইসব করে আর কি দেওয়া হবে। তো এইগুলোই আর কি করা হচ্ছে। তো কী কী রান্নাবান্না হচ্ছে যখন বাপিকে খেতে দেবো, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যখন খেতে দেবো বাপিকে, তখন তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, এই যে বাপির জন্মদিন হয়, এইগুলো জানো তো আমিই শুরু করেছি। মানে যখন থেকে আমি বড় হয়েছি, বুঝতে শিখেছি, তখন থেকে আমি মাকে বলতাম যে মা আমার আর ভাইয়ের জন্মদিন করো, তাহলে বাপির আর তোমার কেন করো না? তো তো আমি না খুঁজে খুঁজে বার করেছি যে কবে বাপির জন্মদিন, দাদুকে জিজ্ঞাসা করে যে ডেট কত, কারণ আগেকার দিনের মানুষরা জানো তো এসব মনে রাখে না, কিন্তু বাপিরটা মনে ছিল, তো সেই জন্যে বাপিরটাও করা হয়, মায়েরটাও করা হয়। কিন্তু বাপির ক্ষেত্রে যেরকম এত কিছু রান্নাবান্না করে দেওয়া হয়, কারণ কি মা আমাকে হেল্প করে, কিন্তু মায়ের বেলায় আমি করি, কিন্তু মানে এই আগের বছর করা হয়নি আর এবছরও করা হয়নি। আগের বছর কিছু একটা কারণের জন্য করা হয়নি, মায়ের হাতের অপারেশন হয়েছিল মনে হয়, বা কিছু একটা হবে তার আগের বছর, আমার ঠিক মনে পড়ছে না। আর এবছর তো মা মামার বাড়ি ছিল, মামা দিদা করে দিয়েছে, আমি তো এখানে ছিলাম তাই তোমাদের সাথে কিছু দেখাতে পারিনি। কিন্তু বাপি মার করা হয়। এই যে মানে আমরা যে করি, বেশ ভীষণ ভালো লাগে যে মা বাবার জন্মদিন করছি, খুব ভালো লাগে, তাই না বলো? আমাদের তোরা করে আসে, আমাদেরও উচিত ওদের জন্য কিছু করা। তো আমি যখন মানে যতটুকু করতে পারি ততটুকু আর কি করি। তো যাকগে বাপি এখন ওখানে গেছে, আমাকে আবার বলে গেল যে টাইম হলে ডেকে নিবি। আমি বললাম ঠিক আছে। ভাই এসে গেছে, ভাই এসে এখন বসে আছে। এবার আমি গিয়ে স্নান টান করে নেবো, মাংসটা হচ্ছে কষা হয়ে গেলে ওটাকে নামিয়ে তারপর আর কি স্নান টান করে নেবো, নিয়ে একেবারে বাপির জন্য খাবার সাজাবো। তার আগে স্নান টান করে এসে এই যে আমার গোপুসোনাকে সেবা দিতে হবে। এই দেখো গোপুসোনা বসে আছে, স্নান টান করে এসে গোপুসোনাকে সেবা দেবো, কারণ এখন তো এই জামাতে তো আর দিতে পারবো না, রান্নাবান্না করছি, তো একেবারে স্নান টান করে এসে গোপুসোনাকে সেবা দিয়ে তারপর বাপির জন্য খাবার রেডি করবো। হ্যাঁ, তাহলে আমি এখন যাই, গিয়ে স্নান টান করে আসি, তারপর গোপুসোনাকে সেবা দেওয়ার সময় তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে? জন্মদিন কত বছর হলো বলো?
বছর
না না, বাপি কত বছরের হলো বলো, বয়স কত হলো বাপির বলো? ভাই তুমি বলো।
বিরাশি, আজকে কত ইংরেজি কত চলছে? একত্রিশ তো বাংলা, বাংলা বাংলা একত্রিশ তারিখ তো।
দু হাজার চব্বিশ সাল সাল চলছে। বা আমি
ছিয়াত্তর সালে হয়েছিল তো?
এক বছর।
বিরাশি সালে, বিরাশি সালে
হ্যাঁ, কে?
না না
আশি সালে আমার জন্ম, বা আপনার ছেলের বিরাশি সালে কি করে হয়?
হ্যাঁ,
বাংলার বিরাশিতে জন্ম,
ও বাংলার বিরাট।
ও বাংলার।
বাংলার বিরাশি শ্রাবণ মাসে জন্ম বছর।
তাহলে এখন কত রে?
আচ্ছা
এখন একত্রিশ, চোদ্দোশো একত্রিশ,
না না, শ্রাবণ মাসে
দাঁড়া, কথা বলতো, আঠারো একত্রিশ কত?
আমাকে বলো না, অঙ্কে আমি কাঁচা।
উনপঞ্চাশ বছর বয়স।
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ বছর। আমি ইংরাজি হিসাবে ইংরাজি হিসাবে এ করলাম,
ইংরাজির কত বাবা? ইংরাজির কত হবে?
উনপঞ্চাশ মানে ওয়ান ফাইভ তো
তাহলে ইংরাজি ছিয়াত্তর নয় পঁচাত্তর সাল হবে, উনিশশো পঁচাত্তর।
ফাইভ তো, ওই উনপঞ্চাশ মানে ওয়ান ফাইভ তো, উনপঞ্চাশ মানে ওয়ান ফাইভ তো।
হ্যাঁ হ্যাঁ দিদা, উনপঞ্চাশ মানে কত?
Four nine, four nine.
Forty nine, Four nine. হ্যাঁ
এক
ওই তাহলে বাপির এই
কি হ্যাঁ, ক্যামেরা নেই আর ভুলভাল বলছে।
পঁচাত্তর সালে।
হ্যাঁ উনিশশো পঁচাত্তর সালে, উনপঞ্চাশ, ফর্টি নাইন। খাতায় কলমে মানে অফিসিয়ালি পঞ্চাশের উপর করা আছে।
এক বছর পরই হয়েছে।
আচ্ছা এই যে এখানে ফ্রাইড রাইসটা একদম রেডি হয়ে গেছে, হাতটা ধুই তারপর দেখাবো, নাহলে সব সঙ্গে হয়ে যাবে। আর এইখানে চিকেন কষা একদম রেডি। কেমন লাগছে দেখতে তোমরা বলবে, কারণ আমি খাওয়াতে তো পারছি না, দেখেই তোমাদের বলতে হবে, আর আমি খেয়ে বলবো যে কেমন টেস্ট হয়েছে।
A few moments later.
এই দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এখন ভাই গোপুসোনাকে সেবা দিচ্ছে। এই যে এখানে রয়েছে পায়েস, কলা, আর এখানে রয়েছে মিষ্টি। এইটা হচ্ছে আজকে দুপুরে গোপুসোনার সেবা। তুই রেখে দে।
নে রেখে দে। আসলে ব্যাপারটা হচ্ছে আমার ভাইয়ের যেন একটুকু বডি পার্ট না আসে, সেই জন্য এইভাবে আমাকে ভিডিও করতে হয় জানো তো। ও একটুকু মানে ওর বডি পার্ট দেখা দেবে না, ভীষণ বদমাস। কবে যে দেখাতে দেবে কে জানে। যাক গোপুসোনাকে মনে হচ্ছে আজকে দিদা খাইয়ে দেবে, দিদার ইচ্ছা করেছে গোপুসোনাকে খাইয়ে দেওয়ার, তো গোপুসোনাকে আজকে দিদা খাইয়ে দেবে। দাঁড়াও দিদা আসুক, তারপর আবার তোমাদের কাছে আসছি। এ দেখো দিদা এসে পড়েছে, আজকে দিদা গোপুসোনাকে খাইয়ে দেবে। কি করছো দিদা? ও আচ্ছা, নাও পায়েসটাই আগে দাও, কখন থেকে ওয়েট করে আছে পায়েসটা খাবে বলে।
খুব ভালো বেশ বলে তোমার
আগে তুমি খাইয়ে দাও, আমি তারপর বলে দিচ্ছি তুমি কি বলবে, আগে খাইয়ে দাও। এই দেখো বাপির জন্মদিনের গেঞ্জি, কালকে এটা কিনে নিয়ে এসেছি। এটা আর কি মা আর ভাই মিলে বাপিকে দিচ্ছে, তা আমি আর ভাই মিলে বাপিকে কি গিফট দেবো সেটা পরে, আগে বাপিকে এটা দিই। দাঁড়াও পড়ুক, লুঙ্গি পরে বসে আছে বার্থডে বয়। টিভিটা আসতে দে। হ্যাঁ তোরকে আসলে আমি হেজি করে দেবো। না ধরো, পছন্দ হয়েছে কি দেখো। হ্যাঁ সাজাবো।
পঁয়ষট্টি বছর বয়সের লোকের গেঞ্জি
পঁয়ষট্টি বছর কোথায়, মায়ের এটাই পছন্দ হলো। তোমার পছন্দ হয়নি? মিথ্যে কথা বলছো কেন বাপি? তোমাকে কেমন কেমন একটা লাগছে গলায় মালাটা পরে আর হাতটা ঝুলছে সেই জন্য।
এটা ভালো লাগে।
হ্যাঁ কত সুন্দর দেখতে, আর সেরকম ভালো ছিল না কি? হ্যাঁ কালারটা ভালো, এত সুন্দর গেঞ্জির কাপড়টা দেখো কত সফট,
গেঞ্জির কাপড়টা ভালো,
খুবই। বাকিগুলো প্রিন্টেড ছিল, সেগুলো আনলে আবার তুমি পরতে চাইবে না, ফুল ফুল করা। ট্যাগটা খোলো। ও আচ্ছা আগে পরে দেখ, দাও আমাকে, দাও আমাকে দাও। হ্যাঁ যদি না হয় আবার চেঞ্জ করতে হবে। পরে দেখো কেমন লাগছে দেখতে। দিদা ওখানে কি করছে? চন্দন বাটছে দেখি।
টাইট হয়ে গেছে।
টাইট। আমি মাকে বললাম যে এক্সেলটা নিতে, মা বললো এখানে কিছু একটা, আর মা বললো যে না এটা হয়ে যাবে। আরে তোমার গায়ে আটকে গেছে।
ঠিক না,
হ্যাঁ গাটা ভিজে তো ওই জন্য আটকে গেছে। দাঁড়াও দাঁড়াও ঠিক করে দিই আমি, দাঁড়াও। ভালো লাগছে তো দেখতে, লুঙ্গির সাথে ভালোই মানিয়েছে। তুমি বরঞ্চ ওই ট্যাগটা লাগিয়েই রাখো বুঝলে।
একটা লাগিয়ে রাখাই ভালো।
দাঁড়াও তোমার খাবারগুলো রেডি করে দিই এবার। রাইসটা বেশিক্ষণ দিয়ে রাখা নয় তো ওই জন্যে। এখানে মা বাপির জন্য ভাত রেডি করছে। এখানে এই দেখো আমি স্যালাডটা রেডি করে নিয়েছি, আর এই হচ্ছে বাপির পাঁচ রকম মিষ্টি, ঠিক আছে। এবার মা এখানে যা যা আছে একে একে এগুলো সব দিয়ে নেবে, সব কিছু রেডি করে নিয়ে আসছে। এই যে বার্থডে বয় আসুন, আর ব্যায়াম করতে হবে না, হয়ে গেছে। তুমি কি খাবার আগে একটু ব্যায়াম করে নিচ্ছে যাতে খিদেটা ভালো হয়? আসো আসো।
এই যে বাপির খাবার দাবার সব রেডি করে দিয়েছি। এই দেখো কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে মাছের ডিমের বড়া, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ফ্রায়েড রাইস, সাদা ভাত। হ্যাঁ বলে দিতে হবে তো। এটা হচ্ছে লাউ শাক পোস্ত, মুসুর ডাল, মাছের ঝাল, চিকেন স্যালাড। এটা হচ্ছে মাছের ডিমের টক, পায়েস আর মিষ্টি জল। হ্যাঁ জলের গ্লাসটাও বলেছি। বাপি আসো এবার। হ্যাঁ প্রদীপ জ্বালবে তো, মা জ্বেলে দেবে। আসো আসো আসো।
না, গোপুর দরজাটা খুলে শাঁখটা,
কি গোপুর গোপুকে মুখ ধোয়ানো হয়ে গেছে, এইখানে সব আছে।
ওই শাঁখটার প্রদীপটা জ্বালতে।
এবার আমাদের খাওয়া দাওয়া হবে। বাপিকে আগে দিই, বাপি দাদু আর দিদা মিলে আশীর্বাদ করুক, তারপর আমাদের।
কি দেবে আগে বলো।
আগে চন্দন বাঁ হাতে।
দিদা সব ভুলে গেছে। ওরে বাবা, হ্যাঁ ওইটা। এই দেখো মা এখানে ভাত ফাত বাড়ছে, এখন ভাইকে খাবার দিচ্ছে। আমাদেরগুলো এই যে রেখেছে, বাড়ছে এক এক করে। আমি একটু এগিয়ে গিয়ে দিয়ে আসি। আর বাপি খেতে শুরু করে দিয়েছে অলরেডি। দেখি সরো। হ্যাঁ ওই যে স্কিনের যে অ্যালার্জিটা হয়েছে।
তো ওষুধ লিখেছে, উল্টো পাল্টা ওষুধ দিচ্ছে, ও নিজে জিভ থেকে দিচ্ছে তো। ওষুধ গালায় যেখানে যেতে বোঝা যাচ্ছে।
নাও ভাই শুরু করো।
ও আসুন, সবাই আছে, বাবু
কে তুমি ততক্ষণ শুরু করো না, ও আসছে, ওরটা বাড়ছে তো, অনেক লেট হয়ে গেছে, তুমি খাওয়া এত কিছু করতে গিয়ে লেট তো হবেই।
লেট হয়ে গেলে হবে না,
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একবারে তোমাদের কাছে আসছি। তার কারণ হচ্ছে মা একা হাতে পারছিল না গো, আমাকেও হাতে হাত লাগাতে হলো। এবার তাহলে কে ভিডিওটা করে দেবে? আমার ভাই একদম আমাকে ভিডিও করে দিতে চায় না, তো সেই জন্য একেবারে খাওয়া দাওয়া করে নিয়ে এখন তোমাদের কাছে আসছি। বাইরে একদম পুরো মেঘ মেঘ করেছে, কি সুন্দর লাগছে। বারান্দায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর মা এখন কি করছে, ওই বাসন কাস বাসন কোসন মাজছে আর করছে, এই যে সব কিছু গোছগাছ করছে। এই দেখো, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। ও দিদা তুমি গিয়ে ওই ঘরে শোও একটু, কি সুন্দর হাওয়া দিচ্ছে না? এবার আর কেউ দেখে তোমাকে বলবে না যে তোমার আজকে জন্মদিন হয়েছে। সব খুলে ফেলেছে। এটা এটে দিই গোপুর আলমারির দরজাটা, দাঁড়াও দেখাচ্ছি। ও বাপি একটু সরো সরো, হ্যাঁ সরো না সরো। কি সুন্দর লাগছে দেখো।
এই দেখো, আমার ঘরের জানলা থেকে এত সুন্দর ভিউটা আসে, কি বলবো তোমাদের। কি সুন্দর লাগছে না বলো? কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, আরে এত হেভি হাওয়া আসে, জানলা ফানলা এটা আছে। এই দেখো মেঘ করে আছে। আমার এইরকম ওয়েদার ভীষণ ভাল লাগে। ঘুমোবে না, পড়তে বস ভাই, তোর ক্লাস নেই? ওরে বাবা কি সুন্দর লাগছে দেখতে, ছাদে গেলে যা হতো না, কি ভালো লাগছে।